আলটিমেটলি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় স্কোয়াড ঘোষিত হলো, যেখানে ভারতীয় ক্রিকেট ফ্যানদের জন্য সবচেয়ে বড় ব্যাড নিউজটি হলো ভারতীয় ক্রিকেটের ব্রহ্মাস্ত্র, ভারতীয় বোলিংয়ের তুরুপের তাস jasprit bumrah ruled out হয়ে গেলেন champions trophy থেকে। পিঠের চোট তার এখনও সারেনি, সুতরাং তিনি এই চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে ছিটকে গেলেন। তার জায়গায় দলে এলেন গম্ভীরের অতি প্রিয় ভাবশিষ্য harshit Rana, যিনি আহামরি কিছু বল করেননি কিন্তু আবার খারাপও বল করেননি। টেস্টে, টি টোয়েন্টিতে এবং ওয়ানডেতে তার বেশ কিছুটা উইকেট আছে, কিন্তু ওয়ানডে ক্রিকেটে তিনি একেবারে অনভিজ্ঞ। সেখানে মোহাম্মদ শামি চোটের জন্য চোট থেকে প্রায় এক বছর পরে ফিরে দলে এসেছেন, এখনও সেইভাবে ছন্দ খুঁজে পাননি। হর্ষদীপ সিং এখনও সেইভাবে পরীক্ষিত নন ওয়ানডে ক্রিকেটে। সুতরাং ভারতীয় ক্রিকেটে এখন পেস বোলিং বিভাগ সামলাবেন চোট থেকে ফিরে আসা মোহাম্মদ শামি, ওয়ানডে ক্রিকেটে পরীক্ষিত নন Arshdeep Singh, one day cricket totally খেলেননি harshit Rana এবং অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। তো এর মধ্যে সুখবরটি হচ্ছে যে বিগত লাস্ট দশটি টি টোয়েন্টি ম্যাচে বরুণ চক্রবর্তী যেভাবে বল করেছেন তার পুরস্কার তিনি পেয়ে গেলেন, চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ঢুকলেন। কিন্তু বাদ গিয়ে পড়লেন কে? না, এই মরশুমে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে ভালো খেলেছেন, রানে যার ফুলঝুরি ছুটেছে, সেই বাঁহাতি বাইশ বছর বয়সী যশস্বী জয়সওয়াল। তো চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য যে ভারতীয় স্কোয়াড ঘোষিত হচ্ছে সেটি এরকম: captain Rohit Sharma, vice captain Shubman Gill, Virat Kohli, Shreyas Iyer, wicket keeper K L Rahul এবং ঋষভ পন্থ, অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাডেজা, অক্ষর প্যাটেল এবং ওয়াশিংটন সুন্দর। ফাস্ট বোলিংয়ে মোহাম্মদ শামি, অর্শদীপ সিং, harshit Rana এবং স্পিন বোলিংয়ে কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তী। আর স্ট্যান্ড বাই হিসাবে যশস্বী জয়সওয়াল, শিবম দুবে এবং মোহাম্মদ সিরাজ। কিন্তু প্রশ্ন হচ্ছে যে অনভিজ্ঞ হর্ষিত রানাকে মোহাম্মদ সিরাজের আগে কেন দলে জায়গা দেওয়া হয়? যদিও দুবাইয়ে খেলা হবে, তবু পেস বোলিংটা এতটা অনভিজ্ঞ নিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বা মিনি বিশ্বকাপের মতো একটা প্রতিযোগিতায় খেলতে যাওয়া, ভারতের ক্রিকেটের যারা উপরের সারিতে বসে আছেন, যে সমস্ত নির্বাচক, দল প্রধান কোচ এবং অধিনায়ক, আমি জানি না তারা কী ভাবছেন, তবে এরকম একটা অনভিজ্ঞ পেস বোলিং বিভাগকে নিয়ে গিয়ে কাকে যে এই চ্যাম্পিয়ন্স ট্রফির শেষে বলি দেবে, বলির পাঁঠা করবে, সেটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। কারণ মোহাম্মদ সিরাজ বসে আছে, তার জায়গায় আগে হর্ষিত রানাকে সুযোগ দেওয়া হলো চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একটা প্রতিযোগিতায়। এই সিদ্ধান্তটা আমার তো অন্তত বোধগম্য হলো না, আপনাদের কি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই হলো ভারতীয় দলের স্কোয়াড, যেখানে যশস্বী জয়সওয়াল বসে যায়, harshit Rana দলে আসে, মোহাম্মদ সিরাজ বসে থাকে বাইরে স্ট্যান্ড বাই হিসাবে, দুবাইয়ে যখন দরকার পড়বে তখন তাকে নিয়ে যাবে। মোহাম্মদ শামি চোট ফিরিয়ে ফিরে এলেন, এখনও সেইভাবে ছন্দে ফেরেনি। তবে আমার সবচেয়ে প্রিয় বোলার মোহাম্মদ শামি আশা করি এই চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুর্দান্ত ফর্মে ফিরবেন, যেমন দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে সারা বিশ্বকে মাতিয়ে দিয়েছিলেন বা সারা ভারতকে একাই মাতিয়ে রেখেছিলেন, সেই মোহাম্মদ শামি আবার ফর্মে ফিরবেন। এবং ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে জানি না কতটা কি পারফর্ম করবে, তবু আমরা ভারতীয় ক্রিকেট ফ্যান তো আশা রাখি এই ভারতীয় দল চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে আমাদেরকে আবার দু হাজার চব্বিশের টি টোয়েন্টি বিশ্বকাপের মতো সেই আনন্দ করার বা আনন্দে উদ্বেলিত হওয়ার সুযোগ করে দেবে। তো এই চ্যাম্পিয়ন্স ট্রফির দল নিয়ে আপনার কি মতামত? ফাস্ট বোলিং বিভাগে আরও কি উন্নত করা যেত, কি মত আপনার, সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই ক্রিকেট দেখতে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না।